ইতিমধ্যে আগে দুই নম্বর বউ ঝামেলা করেছে, এখন তিন নম্বর বউ আদালতে মামলাও দিয়েছে। আমি খালি চিন্তা করি, এমনি নাস্তিকরা সুযোগ খোঁজে, আর এরকম মৌলবী কিছু থাকলে নাস্তিকদের সামনে মাথাই পুরো জাতির নত করে ছাড়বে। দাদাদের আমলে, নানাদের আমলে দুই বিয়া তিন বিয়া এগুলো খুব একটা আহামরি ব্যাপার ছিল না, অনেকেই করেছে। কিন্তু এই জামানায় এই ব্যাপারটা নিয়ে রীতিমতো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। এখন যারা একাধিক বিয়ে করে, আল্লাহ মাফ করুক, অধিকাংশ জাহান্নামে যাবে। বলবেন এত বড় কথা কিভাবে বললেন? কিভাবে বললাম জানেন? একাধিক বিয়ে করলে দুই বউর মধ্যে ইনসাফ করা ফরজ নাকি সুন্নত? জানেন না আপনারা? ফরজ নাকি সুন্নত? বাংলাদেশে কি হয়, হয়তো প্রথম বউয়ের চাপে দ্বিতীয়টারে ছাড়ে, ধরে দ্বিতীয়টার প্রেমে হাবুডুবু খেয়ে প্রথমটারে পুরাই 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 আর জিন্দেগি তেজপাতা বানায় ছাড়ে। এই দুইটাই তো বেশি হয় সমাজে, তাই না? যার হাতে গোনা কিছু মানুষ আছে, হাতে গোনা কিছু মানুষ যারা উভয়ের মধ্যে ইনসাফ করে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহের নাম শুনেছেন? তার খানকা শরীফের মধ্যে আলাদা পাল্লা ছিল, দাড়ি পাল্লা, কারণ দুইটা বিয়ে করেছিলেন। আর তিনি সবাইরে পরামর্শ দিতেন, ভাই রে ভাই, আমি একা শিকার, আর তোমরা কেউ এই কাজটা করো না। কেন? ওই পাল্লা দিয়ে মাইপা মাইপা সবার হক আদায় করতেন। তারপরও তিনি বলতেন, হায় রে এই ইনসাফ, এটা মনে হয় আমার দ্বারা ঠিকভাবে রক্ষিত হচ্ছে না। আল্লাহরে খালি বলতেন আল্লাহ মাফ করেন, কারণ হাদিসে আছে কেউ যদি একাধিক বইয়ের মধ্যে ইনসাফ না করে, কেয়ামতের দিন যখন দাঁড়াবে অর্ধেক শরীরে অর্ধেক শরীরে গোস্ত থাকবে না, পুরো বরবাদ থাকবে, ওই বিকলাঙ্গের মতো হাজির হবে আল্লাহর সামনে। তো এখন এগুলোকে এমন ফাইজলামি বানানো হয়েছে, এমন মৌলবীও আছে যে নয়টা বিয়া করেছে, নয়টা, একটা দুইটা না কয়টা, দুদিন পর পর ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে, আর একাধিক বিয়ের প্রতিষ্ঠান খুলে বসেছে। কারো লাগলে যোগাযোগ করবেন, এই টাইপের প্রতিষ্ঠান আর কি। এখন পুরুষও করে, মহিলারাও করে। মহিলারা কেন করে? যে আছে নাকি কোনো সিরিয়াল টিরিয়াল কারোর সাথে এভাবে বিয়ে বসার জন্যে। এখন যদি দেখে না মেয়েটা ভালো, মেয়েটা সুন্দরী, অন্যের আর ভাগ দিবে কোন দুঃখে, নিজেই নিয়ে ঘর সংসার শুরু করে। এরপর দুই মাস, চার মাস, ছয় মাস, আট মাস, দশ মাস চলে, এরপর আস্তে করে ওইটারে ছাইরা নতুন আর একটার পেছনে পড়ে। ইতিমধ্যে আগে দুই নম্বর বউ ঝামেলা করেছে, এখন তিন নম্বর বউ আদালতে মামলাও দিয়েছে। আমি খালি চিন্তা করি, এমনি নাস্তিকরা সুযোগ খোঁজে, আর এরকম মৌলবী কিছু থাকলে নাস্তিকদের সামনে মাথাই পুরো জাতির নত করে ছাড়বে। আল্লাহ বিয়েকে হালাল করেছেন, একটা পবিত্র ইবাদত, কিন্তু এটারে ফাইজলামের বিষয় আল্লাহ বানান নাই, এটাকে দায়িত্ববোধের বিষয় বানিয়েছেন, দায়িত্ব, এটাকে জাস্ট শারীরিক চাহিদা পূরণের বিষয় বানান নাই। তাহলে মাসে তিন দিনের রোজা, এই সুন্নতটা জিন্দা করা সম্ভব? যুবক ভাইয়েরা সম্ভব? কিভাবে? রমজানে যেমন সাহারি ইফতারের ঘোষণা দেন না মসজিদে, ভাই সাহারির লাস্ট টাইম এটা, ইফতারের টাইম এটা, জাস্ট একটা কাজ করলেই দেখবেন সুন্নাত জিন্দা হয়েছে। এক কাজ, বিশ্বাস করেন, দুই চার মাস করেন, সুন্নাত জিন্দা না হলে আমারে বইলেন। আরবি মাসের তেরো তারিখ আসার দু একদিন আগেই মসজিদের মধ্যে একটা বিজ্ঞাপন টানায় দিবেন, উপরে হাদিসটা লিখবেন যে যে মাসে তিন দিন রোজা রাখে আল্লাহ সাত দিন।
দিন, অমুক দিন সাহারির টাইম শেষ টাইম এই কয়টায়, ইফতার এই কয়টায়, সাহারি এই কয়টায়, ইফতার এই কয়টায়। এরপর ইমাম সাহেবকে রিকোয়েস্ট করবেন, ইমাম সাহেব আপনিও একটু মসজিদে এলান করে দেন। বললে করবে না? আগ্রহের সাথে করবে। আর যে কাজটা বিশেষভাবে করবেন, ইফতার খাবেন না? ইফতারে যে মজা, ওই মজা তো বিরিয়ানি পোলাও অন্য টাইমে কাবাবের মধ্যে বিয়ার দেওয়াতেও না, ইফতারে আলাদা মজা আছে আলহামদুলিল্লাহ। ইফতারটা মসজিদে করবেন, বাসায় না। ইফতার কোথায় করবেন? মসজিদে। লুকায় লুকায় কোনায় কোনায় বসে একা একা না, সবাই মিলে যেই কয়জন রোজা রেখেছেন, যুবকরা এটার একটা পিকনিকের মতো বানায় ফেলতে পারেন, মানে মজা। আমরা সবাই মিলে একসাথে ইফতার করব, প্রয়োজনে গ্রিল খাবো, কাবাব খাবো, আমরা বিরিয়ানি রান্না করব, সমস্যার কি আছে? একসাথে মজা করে খাবো তিনটা দিন। কোথায়? একদম মসজিদের মধ্যে। রমজানে যেভাবে ইফতার হয় না মসজিদে, এভাবে। ইমাম সাহেবরে বলবেন, হুজুর আজকে পাঁচটা মিনিট পরে একটু নামাজে দাঁড়ানো যায় না? বেশি লাগবে না, পাঁচটা মিনিট। ইমাম সাহেব শুনবে না? মুসল্লিরা মানবে না? মানবে। এখন রোজা রেখেছেন মনে করেন দশ জন, ইফতার বানান বিশ জনের। যদি টাকা পয়সা সমস্যা না থাকে ইফতার বানান বিশ জনের। এরপর কি করবেন জানেন? লোক টার্গেট করবেন, টার্গেট করে বলবেন, আসেন আপনি আমাদের সাথে ইফতারে বসেন। বলবে বেটা রোজা রাখি না, ইফতার করে কি করবো? আপনি বলবেন রোজা না রাখলে ইফতার খাওয়া নিষেধ নাকি? নিষেধ তো না। রোজা না রাখলে নিষেধ তো না। আরে বেশি আছে, আসেন না, অনেক মজা হয়েছে, সেই টেস্ট। এখন আবার যদি জিজ্ঞেস কর রোজা রেখে টেস্ট চেক দিলি কেমনি, ওইটা বলবেন না ঘ্রাণেই মনে হয়েছে আর কি। আসেন একটু বসেন, একটু শরিক হন। তাহলে এভাবে জোর করে একদিন বসালেন, দুই দিন বসালেন, তিন দিন বসালেন, এখন তার ভেতরে একটু অন্যরকম ফিলিংস কাজ করবে কিনা? আরে পোলাপান তো ছাড়ে না, এগুলো তো আটার মতো ধরে খাওয়া ছাড়ে। তো যেহেতু খাই, রোজা রেখেই খাই, নিজেও খাই, আরও একজনকে বসাই। তাহলে এভাবে দেখবেন প্রথম মাসে রোজা রেখেছেন দশ জন, পরের মাসে বিশ জন, পরের মাসে চল্লিশ জন, পরের মাসে আশি জন, লাস্টে দেখবেন দুই চারজন রোগী বাদে পুরো মসজিদের মধ্যে আমল জিন্দা হয়ে গেছে। বলতে পারেন আপনি বুঝলেন কিভাবে? আমার অভিজ্ঞতা আছে, আমার অভিজ্ঞতা আছে। আমার এখনো মনে পড়ে সেই শিক্ষকতার প্রথম জীবনেই এই সুন্নতের উপর আমল শুরু করেছিলাম। ছাত্র জামানাও করেছি, ছাত্র জামানায় তো সবাইরে কন্ট্রোলে আনতে পারি নাই, কিন্তু আমাদের অনেক বন্ধুরা আমলে এনেছে। কিন্তু শিক্ষক জামানায় যখন এটা শুরু করলাম এভাবে কৌশলের সাথে, এমন টাইমও গিয়েছে মাদ্রাসায় একটা ছাত্র একটা উস্তাদ বাকি ছিল না, সকলেই আগ্রহের সাথে মাসিক তো রেখেছে রেখেছে, আমি বলা ছাড়াই সাপ্তাহিক যে রোজা সোমবার বৃহস্পতিবার, ওই আমলও অটো শুরু হয়েছে, কারণ মজা পেয়ে গিয়েছে। তাহলে এটা শুরু করা যায় না ইনশাআল্লাহ? শুরু করা যায় না ইনশাআল্লাহ? এই রোজার বরকত দেখবেন ইনশাআল্লাহ। রোজাকে নবী বলেছেন ঢাল, ঢাল, ঢাল দিয়ে কি হয়? দুশ্মনের আঘাত থেকে রক্ষা পাওয়া যায়। তাহলে যার রোজা থাকে, নফস আর শয়তান যতই চাক তারে কোপাতে পারে না, তার হাতে ঢাল থাকে। তাহলে এই সুন্নাতটা আপনারা জিন্দা করে ফেলবেন ইনশা। সর্বশেষ পরামর্শ যুবকদের উপরে, প্রত্যেকে এক একটা মেসওয়াক কিনে ফেলবেন। কেনার পয়সা না থাকলে গাছের ডাল ভেঙে মেসওয়াক শুরু করে দিবেন। গোপনে গোপনে না, মসজিদের ঘাটে এসে উজুখানায় এসে প্রকাশ্যে মেসওয়াক করতে থাকবেন, যাতে আপনাদেরকে দেখে মুরব্বীরা উৎসাহিত হয়। সম্ভব না ইনশাআল্লাহ? আরে যুবক চাইলে বহুত কিছু পরিবর্তন হবে। যুবক যদি দাড়ি রাখে, ওর আব্বা চিন্তা করবে, হায় রে আমার পোলাই দাড়ি রাখছে, এখন আমি যদি বাইরে ওর পাশে গিয়া দাঁড়াই, যে চেনে না সে তো আমারে উল্টো ওর ছোট ভাই মনে করবে।
অনেকে আছে এরকম উল্টা ছোট ভাই মনে করবে, তখন কিন্তু নিজের প্রেস্টিজ, নিজের সম্মান বাঁচানোর জন্যই বলবে না আমিও দাড়ি রেখে দিই আলহামদুলিল্লাহ। বাপরে বলা লাগবে না, দাওয়াত দেওয়া লাগবে না, আপনি ঠিক হলে দেখবেন অটোমেটিক ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যুবক ভাইদের থেকে কয়েকটা আশা আমি করতে পারি তো ইনশাআল্লাহ, পারি তো ইনশাআল্লাহ। আর একদম সর্বশেষ পয়েন্ট, সেটা হলো যুবকরা প্রতিদিন একটা টাইম একত্রিত হবেন, যে কোনো টাইম, ফজরের পর হোক, মাগরিবের পর হোক, এশার পর হোক, বসে প্রথমে একটু তালিম করে নেবেন, সামান্য তালিম, যেই কিতাব ভালো লাগে, হাদিসের যে কোনো কিতাব, যে কোনো কিতাব, সেটা রিয়াজুস সালিহিনই হোক, সেটা মিশকাতি হোক, সেটা মারিফুল হাদিসই হোক, যেই কিতাব আপনার ভালো লাগে, মানে ওই শুধু ফাজাইল আমলের মুনতাখাব হাদিস এগুলোই হতে হবে জরুরি, যেটা ভালো লাগে বসবেন, একটু তালিম করবেন, একটু পরামর্শ করবেন, ডেইলি একটু তালিম করবেন, একটু পরামর্শ করবেন। নবীর হাদিস শুনলে ডেইলি যদি শুনি, ডেইলি যদি শুনি, জিন্দেগিতে আমল বাড়বে নাকি আমল কমবে? তাহলে প্রতিদিন একটা টাইম আপনারা তালিম করবেন আর পরামর্শ। কি নিয়ে পরামর্শ? দোস্ত কি করা যায় এলাকায়, একটু ভালো কাজ করি, চল একটা পাঠাগার বানাই, চল একটু অমুকরে নামাজের দাওয়াত দিই, চল অমুক অসুস্থ একটু দেখে আসি, একটু সেবা করি, এভাবে বিভিন্ন কাজ। আরে ওই এলাকায় বিপদ হয়েছে, নদী ভাঙন হয়েছে, অথবা একটা সমস্যা হয়েছে, চল আমরা একটু পয়সা পাতি উঠায়া একটু সাহায্য করি। এভাবে প্রতিদিন যদি পরামর্শ করেন, দেখবেন যারা কাজ করে মানুষ তাদেরকেই নেতা মানে, যারা খেদমত করে মানুষ তাদেরকেই নেতা মানে। এভাবে সামাজিক যদি কিছু কাজ করে দিতে পারেন, গোটা এলাকায় ইনশাআল্লাহ আপনাদের প্রতি মানুষের ভক্তি শ্রদ্ধা প্রতিষ্ঠা হয়ে যাবে। তখন পুরো এলাকায় যে কোনো দিন নেতৃত্ব আপনাদের কাছে চলে আসবে ইনশাআল্লাহ। এভাবে যুবকরা একটু যদি চান, এক এলাকা থেকে শুরু করেন না, দেখবেন একসময় পুরো বাংলাদেশে দ্বীনের বিপ্লব শুরু হয়ে গিয়েছে এবং এমনটা চলতে থাকলে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশে পরিণত হবে। তাহলে কথাগুলো কি বেশি ফালতু মনে হলো? চাইলে অনেক গালগল্প শোনানো যেত, চাইলে অনেক গালগল্প শোনানো যেত, চাইলে বহু তাত্ত্বিক আলোচনা করা যেত, কিন্তু আমার কাছে মনে হয়েছে এ এলাকার যুবকরা সম্ভাবনাময়। আপনারা বিশ্বাস করেন কিনা? এ এলাকার যুবকরা আসলেই সম্ভাবনাময়, আসলেই সম্ভাবনাময়। আল্লাহ যদি কবুল করেন আর তারাও যদি চেষ্টা জারি রাখে, এদের হাত ধরে ব্যাপক পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এমনি আড়াই হাজারের পরিবর্তন এসেছে, আগের দিন তো আর নাই, নাকি আছে? ব্যাপক পরিবর্তন এসেছে। আড়াই হাজার তো আগে নাম শুনলেও অনেকে ডরাইত। মাহফিলে মাহফিলেও যে হারে বেয়াদবি হতো, একটা নেতা ছিল না ফাজিল, নাম বলার দরকার নেই, বহুত বড় বড় হুজুরের সাথে মাহফিলে বেয়াদবি করেছে, এমন নজির নাই? আচ্ছা আলহামদুলিল্লাহ, ওই দিন তো ফুরিয়েছে আপনাদের হাত ধরেই তো আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশকে তো আপনারা অর্ধেক গড়েই দিয়েছেন, বাকি অর্ধেক গড়ে যাবে যেদিন এই দেশের আকাশে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।